তো বাংলাবান্ধা এক্সপ্রেস বর্তমানে ফুলবাড়ি ইন করলো 2 নম্বর প্ল্যাটফর্মে এবং অপরদিকে 1 নম্বর প্ল্যাটফর্মে রয়েছে আপ তিতুমীর রাজশাহী থেকে ছেড়ে আসা এবং এটি রাজশাহী যাচ্ছে, একটি রাজশাহী থেকে আসতেছে। কি অস্থির একটা ঘটনা, দুটি ট্রেনের দেখা সাক্ষাৎ এদিক হলো। তো দেখতে পাচ্ছেন রাজশাহী থেকে ছেড়ে আসা চিলাহাটিগামী আন্তনগর আপ তিতুমীর এক্সপ্রেস ট্রেনটি বর্তমানে ফুলবাড়ি রইল 65-32 লোক নিয়ে। পরবর্তী যাত্রাবিরতি রেলের শহর পার্বতীপুর। রাজশাহী দুটি কিন্তু সাদাপুরি, দুটি ট্রেন কিন্তু একসাথে আছে। এ রাজশাহী থেকে আসলো এবং এটি রাজশাহী যাচ্ছে। সকাল 6টা 20-এ রাজশাহী যাওয়ার জন্য তিতুমির ছাড়ছিল। বর্তমানে এখানে আজকে তিতুমিরে পুরো সেটা ভাঙা ভিড়, ছাদের উপরে মানুষ, লোকতেও মানুষ, 65-32 লোকতে। দুটি সাদা পরি ট্রেনের মাঝখানে তিতুমির আর বাংলাবান্ধা। একটু আগে কট দিছিল, এই সবাইকে ধরে যেখানে গেলে। দুটি সাদা পরি, তিতুমিরে প্রচুর ভিড়। ট্রেন ছাড়ে দেওয়ার আপডেট হয়ে গেছে।